Hello everyone, welcome to my Namira's World. আজকে এখন আমি স্কুলে না না সরি, আজকে আমি এখন ঘুরতে এসেছি। সো দেখো কি সুন্দর সুন্দর, এখানে গেটে কি লেখা, রাজউক উত্তরা মডেল কলেজ। খুব সুন্দর জায়গা, বুঝছো তাই না মম?
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা।
এটা খুব আমার ফেভারিট জায়গা, প্রিয় জায়গা। আর কিন্তু হচ্ছে এখানে তো বড় মানুষরা পড়ে, আমি যদি অনেক বড় হয় তখন আমি এখানে পড়বো না?
তুমি এখানে পড়তে চাও?
হ্যাঁ, এখানে আমি খুব আমার এখানে খুব আমার এই জায়গাটা খুব ভালো লাগে। আমি কখনো এই জায়গাটা দেখিনি গাইসরা। সো তোমরা কিন্তু আসবেই এখানে। জাস্ট জাস্ট কি কালার গেট আছে, এই যে দেখুন আমি এই এখন ফিল্ডে এসেছি। দেখো সবাই এখন বল খেলছে, আমিও যদি বল খেলি দেখছো। আমি এখন ভিতরে এসেছি, সেই জন্যে আমি আমিও খেলতে চাই, বাট
ওরা তো অনেক বড়, ওরা কি তোমাকে খেলতে দিবে? তোমাকে খেলা দেখতে হবে।
<laughs> কোন জায়গাতে চেয়ার মানে বসার সিট আছে না?
এই তো, এটা কে? এটা তো নামিরা জাহান।
এটা আমি। হ্যাঁ, আমাকে আমাকে বাবা আমাকে তুমি আমাকে বললে যে আমি এখানে কি পাতা নিয়ে আসবো। সো কি সুন্দর,
তুমি কোথায় যাচ্ছ?
আমি এখন পাতা নিয়ে আসতে যাচ্ছি। তোমার কথা শুনে এখন আমি পাতা নিয়ে আসতে যাচ্ছি।
কি পাতা?
কোন কিছু পাতা, এমনি পাতা। ও
জায়গাটা অনেক সুন্দর, তাই না?
ইয়েস, জায়গাটা খুব সুন্দর, ইজি। আমার মনে হচ্ছে আইবিএ তে ইউনিভার্সিটির মতো মনে হচ্ছে।
হ্যাঁ।
ওহো, গেটে দেখা যাচ্ছে রাজউক Uttara model school, model college. হ্যাঁ, দৌড়ালাম। এখন আমি দৌড়াচ্ছি। এটা আমার শিং শিং ব্যান্ড।
তোমার কি রেড কালার শিং?
তো আমার তো সবই ব্যান্ড আছে, অল অল করি band. So the beautiful uh, the beautiful uh, place, but I like this place. Oh, so beautiful, so elegant, just looking like wow. এই যে দেখছো, আমি এখন এখন আমি বসলাম বসলাম এখন এখন আমি বসতে গেলাম, সেই জন্যে আমার একটু বসার উচিত। দেখো আমি কিভাবে বসেছি।
মা, তুমি কি এখানেই তো পড়তে চাও?
আমি তো এখন পড়তে চাই না, বড় হয়ে গিয়েছি। এখন তো নামিরা জাহান বড় হলে তখন পড়াশোনা করবে।
হ্যাঁ, তো মা যদি এখানে আর বলতে হচ্ছে, মনে হচ্ছে আমার এইটাই আমার ফেভারিট প্লেস। তো আরে এখানে কোনো কি অনুষ্ঠানের মতো কি খাবার দাবার আছে?
কেন কেন রে নামিরা জাহান, তুমি খাবারের খোঁজ করলে কেন?
কেন?
Something wrong? You want something?
উম, মা, হ্যাঁ
দেখছো সবাই খেলাধুলা করছে, তাই না?
হ্যাঁ, সবাইরাই তো খেলাধুলা করে, সেই জন্যেই। সো এই যে বাচ্চা কিভাবে ডিজাইন
এটা এটা হচ্ছে বাস্কেটবল। ওই ঝুড়ির মধ্যে, বাস্কেটের মধ্যে এই বলটাকে ফেলতে হবে, ওরা ট্রাই করছে।
বাস্কেটবল ট্রাই করছে, তো যারা কথা শুনে না তারা তো ট্রাই করতে পারে।
আচ্ছা, তারা খেলছে, ইংরেজিতে কি হবে বলো?
তারা খেলছে, এটা ইংরেজি হবে হচ্ছে they are playing, they are playing.
yeah, Wow, তুমি খেলবে?
হ্যাঁ,
আচ্ছা
আমি তো ছোট মামা।
দাও, বাস্কেটে বল দাও। কি ছোট, তুমি অনেক বড় হয়ে গেছো মাশাআল্লাহ।
হ্যাঁ,
পারছো না? হ্যাঁ, বল তো উঠছেই না।
পারছি না তো, ছেলেরা তো পারে। আমি তো জানতাম না কিভাবে ডিজাইন করে একটুখানি।
অনেক জোরে দিতে হয়, অনেক জোরে ঢিল দিতে হয় এবং টার্গেট থাকতে হয়, ওই বাস্কেটের মধ্যে বলটাকে ফেলতে হবে।
ও আচ্ছা, কেন
তোমার বল তো উপরেই ওঠে না, তুমি যে বসে পড়লে বুঝতেই পারছো না।
বুঝতে পারছি না। আর ওরা বয়সে বলেছে আমরা একটু খেলি, চল আমরা একটু খেলি। হ্যাঁ, এখন তুমি দেখলে না, বললো তো এখন। সো এই যে এই গাছ, মাঠ, সব ঘাস, আমি ওই ওই মাঠের থেকে ঘাসের দিকে আমি মনে দৌড়াতে যাই, পড়ে যাই, দৌড়াতে যাই, পড়ে যাই।
হুম
তুমি হাসো দেখি, হাসো।
এই এই মা,
এই মা,
আমাকে কি দিচ্ছে এগুলো আমাকে? হ্যাঁ, এক্সারসাইজ।
কি করছো তুমি? এক্সারসাইজ?
হ্যাঁ দেখো আমার পিছনে একটা ওর ওদের সাইকেল দেখো, ওরা মনে হচ্ছে হাসছে, বাকি কাঁদছে। The more the more laugh the more crying. হ্যাঁ, তোমরা যদি ভালো করে ইংরেজি শেখো তাহলে তোমাদের বাবা মা এই পুরো জায়গায় নিয়ে যাবে। হুম, ওকে মা প্লিজ, আমার খিদা পেয়েছে, মনে হচ্ছে আমি এখানে পুরোটাই খাবো। মা তুমি কি এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ? কত সুন্দর না?
হ্যাঁ মা, অনেক সুন্দর। এখানে দেখো একটা অনেক সুন্দর সিনারি আঁকানো।
হ্যাঁ, গোল্ডেন ছবি।
হুম,
মা ওই ওই লোকের নাম কি জানো? তুমি যে ছবিতে দেখেছি?
কি নাম?
হুম হুম সো কানে কানে বলো। হ্যাঁ,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এ আর্জেন্টিনা, আর্জেন্টিনা বসে আছে এখন মেসি।
আর্জেন্টিনা। মেসি, ও কি মেসি? মেসির এই অবস্থা।
খেলছে খেলছে। আর যদি রাত হয়ে যায় আর একটুই খেলতে হয় না, একটু তুমি যদি একটু বেশি খেলো আর একটুখানি অল্প একটু খেলতে হবে না,
খেলার সময় খেলতে হয়, পড়ার সময় পড়তে হয়, ঘুমানোর সময় ঘুমাতে হয়, আর খাওয়ার সময় খাইতে হয়।
হুম, পড়তে হয়, খেতে খাইতে হয়। অ্যান্ড সো মা যদি আমার এরকম আমি যদি আমি বয়সদের বড় মানুষদেরকে সরাই, আমি আমার ফ্রেন্ডসদেরকে নিয়ে এসো ইউ শাসু আইতা আনিশা এগুলো আনিশা খান।
তাই ওদের সাথে খেলতে চাও তুমি এই মাঠে?
হ্যাঁ হ্যাঁ, ওদের আর আমার মাঠে ইংরেজি ফিল্ড।
মাঠের ইংরেজি কি বলো? ইয়েস।
মা
ঘাসের ইংলিশ কি?
ইংলিশ গ্রাস,
আর সবুজ?
সবুজ ইংরেজি হচ্ছে গ্রিন।
তারা খেলছে।
Ah, they are playing. একটু না বললাম।
গাছের ইংরেজি কি?
গাছের ইংরেজি হচ্ছে ট্রি।
আর বিল্ডিং এর ইংরেজি?
বিল্ডিং এর ইংরেজি আ
Building.
Building. So yeah yeah yeah. মা,
তুমি তো অনেক কঠিন কঠিন শব্দের ইংরেজি জানো, কিন্তু মাঝে মধ্যে অনেক ইজি, অনেক সহজ সহজ শব্দের ইংরেজি বলতে পারো না কেন? ভুলে যাও?
আচ্ছা, একটুখানি বলতে মাঝে মধ্যে একটুখানি ভুলা ভুল কিছু বলতে হয়।
তাই নাকি? নো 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 নো, ভুল কিছু বলতে হয় না। কি করছো তুমি ওখানে?
খেলছি।
তুমি কি ওইটাতে ওঠার জন্য ট্রাই করছো?
হ্যাঁ,
পারবে না।
আমার মাথা হাত এগুলো ভেঙে যাবে, আমি হাড্ডি হয়ে যাব, আর আমাকে সবাই খাবে।
হ্যাঁ, হাড্ডি হয়ে যাবে। এটা কি
এগুলো এগুলো হচ্ছে গাছ ফুল, যাতে খুশি থাকে মম।
ভালো লেগেছিল তোমার?
হ্যাঁ, দেখো কি এখানে এইমাত্র রং করা।
আচ্ছা,
আচ্ছা, আমাকে কিছু বলো, আমি কি আমাকে কিছু বলো।
কি বলবো বলো, তুমি বলো, তুমি আমাকে কিছু বলো।
আচ্ছা, তুমি কি কিছু?
ওয়াও, তুমি তো এখন খেলা করছো। দিচ্ছে না তোমাকে?
হ্যাঁ, দিচ্ছি না তো, আমি যে চাচ্ছিলাম।
ও, ওরা খেলছে তো এই জন্য দিচ্ছে না।
হুম, হ্যাঁ, আরে কিভাবে খেলে ওরা? হুম, আচ্ছা, সো এই প্লেসটা জানো না রাজু, তোমরা এই সাথে কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো। যা রাজউক উত্তরা মডেল কলেজ। এই অ্যাড্রেসটা যদি তোমাদের মধ্যে তোমাদের যদি মনে থাকে বা তোমরা কথা বলবে, এর সাথে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে।
আচ্ছা, তুমি কি অ্যাড দিচ্ছ?
অ্যাড মানে মানে এই যে এই আমার যে যেরকম আমার চ্যানেল পেজ এগুলোকে আমার অ্যাড আসছে, সেই জন্যে আমি অ্যাড দিচ্ছি।
ইয়া,
হ্যাঁ, সিনি সিডি। মা, এখানে কি ঘুম থেকে ওঠা যায়?
হুম, ঘুম থেকে উঠে এখানে যেতে হয়। অনেক সুন্দর একটা কলেজ।
আমি এখন এত আমার ঘরে ঘুম থেকে ওইয়া আরে অনেকজন মানুষ অনেকজন মানুষ বসে আছে। হুম sit down and stand up. Sit down, sit down মানে বসা, আর স্ট্যান্ড আপ মানে দাঁড়ানো। Yes?
Yes.
Speak up now. Yes. <laughs>
Don't mumble please.
Okay. মা, যদি এখানে
একটা রাইমস বলো।
কি রাইমস বলবো?
Two little dicky bird.
Okay. Two little dicky birds sitting on a wall. One named Peter, one named Paul. Fly away, Peter, fly away, Paul. Come back, Peter, come back, Paul. Oh, how are they coming back? Oh, wait till they come.
<laughs> তোমাকে।
মা, আমি টু লিটল আরে আরেকটা টু লিটল হ্যান্ডস বলি। Two little hands to clap, clap, clap. Two little legs to tap, tap, tap. Two little eyes are open wide. One little head goes side to side. So Allah Hafiz. Bye bye. Bye bye guys. Subscribe my page, follow, and need to follow and subscribe. Okay. So Allah Hafiz. Yes, so bye. Nice to meet you. See you tomorrow. The next videos. Okay, so bye bye guys.